দেখি হলে একটি সুন্দরই মেয়েদাড়ি আছে হঠাৎ দেখি সেই মেয়েটা চোখে আমার চোখ পরে সে নাকি টিকিট বিশ টাকাতে কিনে নিয়ে কোন রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে সেই মেয়েটি আমার পাশেই বসেছে রাজ্যার সাবনা যখন প্রেমে হাবুডুবো খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধুপ ধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সে নিয়েছি আমাকে চিন্তি মেরে

আবার সবার এসে রাজ্যকে বললাম তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে চিড়ে বসা সে মেয়েকে আমাকে জড়িয়ে ধরেছে সিনেমা শেষ হয়ে গেল মাইনে আসলাম রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতরে হচ্ছে পেয়ে বসেছে মেয়েটি বললো আমাকে ডালি খুব খুঁজে পেঁচে গেলাম মস্তবা হোটেলে খুব প্লা খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল দেখে তখন আমার মাথা ঘুরেছে মেয়েটি বলল ডাল্লি আজকের মতো চলে যায় বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে